জেলার সরকারি ভূমি দপ্তরে ক্লার্ক পদে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা যারা এই বিজ্ঞপ্তি অনুসারে আবেদন করতে চান তারা আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে Government of West Bengal, Office of the Additional District Magistrate and District Land and Land Reforms Office, Purba Medinipur জেলা থেকে এই Notification পাবলিশড হয়েছে গণপতিনগর থেকে ছাব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। নোটিশের প্রথমে বলা হচ্ছে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের এই রিক্রুটমেন্ট করা হবে, কোনো রকম রিটেন এক্সাম এখানে হবে না। এইবার এখানে বলা হয়েছে কি কি ডিটেলস, সেই সমস্ত বিষয়গুলো আমরা দেখব। এখানে প্রথমেই চলে আসবো নিচে, পোস্টের নাম রিটায়ার্ড গ্রুপ সি এমপ্লয় এখানে নেওয়া হবে। কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস থাকতে হবে, এজ লিমিট ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে এক ছয় পঁচিশ অনুসারে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে দশ হাজার টাকা। এবার আমরা এই পোস্টের ডিটেলসগুলো দেখব। এখানে যেটা বলা হয়েছে যে আপনাদের এখানে যে ওয়াক ইন ইন্টারভিউটা নেওয়া হবে গ্রুপ সি পোস্টের জন্য, আপনাদের কিন্তু সেটা হবে সতেরো ছয় দু হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা থেকে ইন্টারভিউ নেওয়া হবে, সেটা এ ডিএম অফিসে চেম্বারে, পূর্ব মেদিনীপুর জেলায়। আর যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়ি রয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে ইএক্স মিলিটারি পার্সোনেলও কিন্তু পড়ছে group C employee. Monthly consolidate যেটা আপনাদেরকে বললাম সেটা আপনাদের স্যালারি এখানে দেওয়া হবে। এক বছরের পিরিয়ডে আপনাদের এটা নেওয়া হবে, এক বছর পরে স্যাটিসফ্যাক্টরি সার্ভিসের উপরে আপনাদের কিন্তু সেটা রিনিউয়েবল করা হবে, সেটাই মেনশন রয়েছে। কী কী ডকুমেন্টস লাগবে এখানে বলা হয়েছে। আপনাদের কিন্তু ইন্টারেস্টেড ক্যান্ডিডেট যারা রয়েছেন বোথ মেন্টালি এবং ফিজিক্যালি ফিট হতে হবে। আপনাদের সমস্ত documents original plus self attested copy সঙ্গে করে নিয়ে যেতে হবে। পেনশন পেমেন্টের অর্ডার, কোয়ালিফিকেশানের ডকুমেন্টস, আধার, ভোটার যে সমস্ত আছে, পাসপোর্ট সাইজের ফটো, সমস্ত কিছু। ওয়াক ইন ইন্টারভিউটা ডিএম অফিসে কিন্তু নেওয়া হচ্ছে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান কোনো ফর্ম জমা দেওয়ার ব্যাপার নেই, সতেরো তারিখে ডাইরেক্ট কিন্তু অফিসে গিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরিটি পেতে পারেন। অ্যাপ্লিকেশান ফরম্যাটটি এই পিডিএফের মধ্যে রয়েছে, আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে এই ফর্মটি ডাউনলোড করে নেবেন। এখানে একটা ফটো লাগাবেন এবং পুরো ফর্মটা ইংলিশে ক্যাপিটাল লেটারে পরিষ্কারভাবে ফিল আপ করে ডকুমেন্টস এর সাথে জেরক্স সেট অ্যাটাচ করবেন এবং অরিজিনাল সেট সঙ্গে করে নিয়ে গিয়ে জমা করে ইন্টারভিউ দেবেন। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।